আজ পুরো বিশ্ব ক্যান্সারের মতো এক মারাত্মক রোগে ভুগছে। এরই মধ্যে রাশিয়া এই রোগের সমাধানের জন্য একটি বড় ঘোষণা করেছে। রাশিয়া জানিয়েছে যে তারা একটি ক্যান্সার প্রতিরোধী ভ্যাকসিন তৈরি করেছে, যা সকল নাগরিকদের জন্য বিনামূল্যে উপলব্ধ হবে। সরকারি মিডিয়া তথ্য অনুযায়ী স্বাস্থ্য মন্ত্রণালয়ের রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের প্রধান এনরি কাপ্রেন জানিয়েছেন যে এই ভ্যাকসিনটি দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে চালু করা হবে। রিপোর্ট অনুযায়ী রাশিয়া ক্যান্সারের বিরুদ্ধে নিজস্ব একটি মনা ভ্যাকসিন তৈরি করেছে। রুশ স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে যে তারা ক্যান্সারের বিরুদ্ধে একটি ভ্যাকসিন তৈরি করেছে, যা দুই হাজার পঁচিশ সালের শুরুর দিক থেকে রাশিয়ার ক্যান্সার রোগীদের বিনামূল্যে প্রয়োগ করা হবে। রেডিওলজি মেডিকেল রিসার্চ সেন্টারের general director Henry Kaprin Russian radio চ্যানেলে এই ভ্যাকসিন সম্পর্কে বিস্তারিত জানকারি দিয়েছেন। এই ভ্যাকসিনটি বিশেষভাবে ক্যান্সার রোগীদের চিকিৎসার জন্য ব্যবহার করা হবে। রাশিয়ার সরকারি বিজ্ঞানীরা বলেছেন যে প্রতিটি ডোজ ব্যক্তিগত রোগীর জন্য রেজিস্টার হবে, যা পশ্চিমে তৈরি ক্যান্সার ভ্যাকসিনের মতো। তবে এখনও পরিষ্কার নয় যে এই ভ্যাকসিনটি কোন ধরনের ক্যান্সারের চিকিৎসার জন্য তৈরি করা হয়েছে, এটি কতটা কার্যকর বা রাশিয়া এটি কিভাবে বাস্তবায়ন করবে। ভ্যাকসিনের নামও এখনও প্রকাশ করা হয়নি। বিশ্বের অন্যান্য দেশের মতো রাশিয়াতেও ক্যান্সারের রোগ বাড়ছে। দুই হাজার বাইশ সালে তেষট্টি হাজার এরও বেশি ক্যান্সারের ঘটনা নথিভুক্ত হয়েছে। ধারণা করা হয় কোলন, স্তন এবং ফুসফুসের ক্যান্সার রাশিয়ায় সবচেয়ে সাধারণ ধরনের ক্যান্সার। চলিত টিকার মতো এই ভ্যাকসিনও রোগ প্রতিরোধে ভাইরাসের পরিবর্তে ক্যান্সার কোষের পৃষ্ঠের নির্দোষ প্রোটিন ব্যবহার করে, যেগুলিকে অ্যান্টিজেন বলা হয়। যখন এই অ্যান্টিজেন শরীরে প্রবেশ করানো হয়, তখন এটি প্রতিরোধ ক্ষমতাকে উদ্দীপিত করে তাদের বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করতে। অন্যান্য দেশও নিজেদের ব্যক্তিগত ক্যান্সার ভ্যাকসিন তৈরি করার জন্য কাজ করছে।